সারা সিলেটে, সারা বাংলাদেশের সাথে সারা সিলেট জুড়ে আনন্দ মিছিল, বিজয় মিছিল, সাধারণ ছাত্র থেকে সাধারণ জনগণ থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ আনন্দ মিছিলে এই বিজয়ের উল্লাসে কিন্তু এখন রাজপথে নেমে আসছে। সারা সিলেটের মানুষ, I media T V twenty four, হ্যাঁ, সারা সিলেটের ছাত্র থেকে শুরু করে সাধারণ জনগণ, ব্যবসায়ী থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ রাস্তায় নেমে আসছে। মিষ্টি বিতরণ হচ্ছে, আনন্দ মিছিল হচ্ছে, বিজয়ের মিছিল হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন স্বাধীনতা অর্জন করেছে দুই হাজার চব্বিশে, সেই আনন্দঘন মুহূর্ত কিন্তু এখন পালন করতেছে সাধারণ মানুষ। আনন্দ মিছিল হচ্ছে সারা সিলেটে।
প্রিয় দর্শক, সারা সিলেটের মানুষ রাস্তায়, সারা বাংলাদেশের মানুষ এখন রাস্তায়, বিজয়ের আনন্দ উল্লাস। একাত্তরের যুদ্ধ দেখেনি তারা, কিন্তু দুই হাজার চব্বিশ সালের যুদ্ধ তারা ঠিকই দেখেছে এবং যুদ্ধ করেছে। তারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে, দেশ স্বাধীন হয়েছে দুই হাজার চব্বিশ সালে নতুন করে এই ছাত্র জনতা এবং জনতার আন্দোলনের কারণে প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সারা সিলেটের মানুষ এখন রাস্তায়, সারা বাংলাদেশের মানুষ এখন রাস্তায়, তারা আনন্দ উল্লাস করতেছে, তারা বিজয়ের মিছিল করতেছে। আমরা এই মুহূর্তে সিলেটের যে শাহজালাল ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির কাছে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আনন্দ উল্লাস হচ্ছে, ছাত্ররা মিছিল করতেছে, সাধারণ জনগণ, মেয়েদেরকে থেকে শুরু করে মা বোনেরা, তারা সবাই সকল শ্রেণীর মানুষ কিন্তু এই বৃষ্টিকে উপেক্ষা করে বৃষ্টিতে ভিজে তারা রাস্তায় নেমে এসেছে এবং তারা আনন্দ উল্লাস করতেছে, বিজয়ের মিছিল করতেছে। এর মধ্যে কিন্তু শেখ হাসিনা পালিয়ে কিন্তু অনেক আগেই শেখ হাসিনা কিন্তু দেশ ছেড়ে দেশ থেকে পালিয়ে গিয়েছে। আপনারা কিন্তু অলরেডি এ খবর শুনেছেন। এই জন্য দেশ স্বাধীন হয়েছে, দেশের দেশের বিজয় বিজয় উল্লাস চলতেছে। দেখুন আমরা শাহজালাল ইউনিভার্সিটির সামনে আমরা আছি এই মুহূর্তে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে আমরা এই মুহূর্তে আছি।